নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। MINU BONG KITCHEN YouTube channel ও ফেসবুক পেজে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বৃষ্টি পড়ছে, তো ভাবলাম কি রান্না করা যায়। তো ঘরে চাল ডাল সব কিছুই আছে, তো ভাবলাম যে khichuri ranna করা যাক আর নিরামিষ তরকারি, সব সবজি দিয়ে একসঙ্গে আমি তরকারিটা রান্না করব। তো তোমরা ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবে। আর আমি আজকে khichuri ranna করব যে, সেটা গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করব। তোমরা ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবে। তাহলে চলো আজকে রান্নাটা শুরু করা যাক, আর তোমরা আমার রান্নাটা ফলো করতে থাকো। তো রান্নার আগে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, আর এইদিকে khichuri ranna করার জন্য আমি জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি ভালো করে মুগ ডালগুলোকে ভেজে নেব। এখানে দুশো গ্রাম মুগের ডাল আছে। আমি সুন্দর করে ডাল ভেজে নিয়েছি। এবার আমি ডাল এই জলের মধ্যে দিয়ে দেব। জলও গরম হয়ে গেছে। এইদিকে আমি খিচুড়ির জন্য ডাল সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর ভাবলাম যে তাহলে কড়াইটা ফাঁকাই আছে, তো সবজির তরকারিটা করে নিই। তো দেখো আমি সবজির তরকারিটা কিভাবে রান্না করি। সবজিটা রান্না করার আগে আমি কড়াইতে তেল দিয়ে দেব। কড়াই গরমই হয়ে গেছে। সবজি রান্না করার জন্য আমি যা যা সবজি কেটে নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এখানে নিয়েছি আমি একটা বেগুন আর একটা বড় সাইজের ডাঁটা, আর কিছুটা মিষ্টি কুমড়ো, কিছুটা পেঁপে, আলু, আর এখানে আমি গোল গোল করে দুটো মূলো কেটে রেখেছি, আর এখানে আছে বিনস। একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, তেজপাতা, পাঁচফোড়ন, একটু রাঁধুনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু কালো জিরে। এবার আমি সব সবজিগুলো একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, দেখা যাক, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবারে আমি সবজির মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
দিয়ে দেবো কিছুটা ধনে গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা জিরে গুঁড়ো, দিয়ে দেবো আমি কিছুটা চিনে বাদাম। দোকানে যে চিনে বাদামগুলো বিক্রি হয় ওগুলোই আমি কিনে এনে খোসা ছাড়িয়ে নিয়েছি ভালো করে। এই বাদামগুলো আমি এখন সবজির মধ্যে দিয়ে দেবো। আমার সবজিগুলো কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। সবজির তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি সবজির মধ্যে কিছুটা আদা গ্রেট করে দিয়ে দেব। আমার সবজির তরকারি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে কিছুটা চিনি দিয়ে দেব আর কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। খিচুড়ির ডাল গলে গেছে, এবার আমি এর মধ্যে চাল দিয়ে দেব। চাল আমি ধুয়ে রেখেছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। ডালটা গলে যাওয়ার পরে আমি চালটা দিলাম। গোবিন্দভোগ চাল তো, না হলে পরে একসঙ্গে দিলে পরে চাল গলে একদম ফেনা ভাত হয়ে যাবে। চালগুলো গলে গেছে প্রায়। আমি এখন হলুদ দিয়ে দেব। আমার কথা হয়তো তোমরা শুনতে পাচ্ছ না, বৃষ্টি পড়ছে, টিনের চাল, বুঝতেই পারছো। একটু কষ্ট করে ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবে। আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। এইটা আমার হয়ে গেছে। এবার আমি সোমবার দেব। তো সোমবারে দেওয়ার জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যে আলাদা করে সোমবারটা দিয়ে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব। লঙ্কা আমি ভেঙে দিলাম, দুটো তেজপাতা, পাঁচফোড়ন।
এবার আমি কিছুটা চিনি দিয়ে দেবো।